এবার শুরু করব কষে দেখি 1.2, তাই তো?
1.2।
এগুলো অঙ্ক করাতে করাতেই শেখা যাবে। কি হলো? শুরু করি, শুরু করি, তাই তো? তাহলে শুরু করি। নিচের প্রতিক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। আমাকে এইটা জিনিস বুঝে নিতে হবে, মানে একের একটা এক্স স্কোয়ার প্লাস কত আছে, এক্স Plus আছে ওয়ান সমান শূন্য, কমা দেওয়া আছে এক ও মাইনাস এক আছে না নাই?
X plus 1।
বলেছে এই সমীকরণে দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করি। বীজ তখনই হবে যখন এই মানগুলো উত্তর মানগুলো কত আসবে, জিরো আসবে। জিরো আসলে এটা বীজ হবে, আর যদি জিরো না আসে তাহলে বীজ এটা হবে না। কোন দুটা বীজ হবে না? এক আর মাইনাস এক। বোঝা গেল? তো সমীকরণটা প্রথমে টুকে নেব, X square plus X plus one সমান শূন্য, ঠিক আছে?
X square plus
এই সমীকরণে এক্স এর মান এক বসিয়ে পাই। একটা আছে এক আর একটা আছে মাইনাস এক না? এই সমীকরণে কি বসিয়ে পাই? এক বসিয়ে পাই। একটা আছে এক আর একটা আছে মাইনাস এক, ওই জন্য এক বসানো। তো এক্স এর ঘরে কি বসাবো? এক বসাবো। একের স্কয়ার প্লাস এক প্লাস এক সমান শূন্য। আর শূন্য আর দেওয়া দরকার নেই। একের স্কয়ার কত হয়? এক প্লাস এক প্লাস কত হয়? এক, যোগ করলে তিন। তাহলে তিন কি জিরো এসছে? আসেনি। তাহলে লিখবো কি, এই সমীকরণটি সিদ্ধ করা যাবে না। বোঝা গেল? যদি জিরো হতো তাহলে সিদ্ধ হতো, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হতো, বীজ হতো। লিখে দেবো হ্যাঁ হবে না। পরেরটা আবার লিখবো, আবার সেম ভাবে লিখবো x plus one plus one সমান কত? শূন্য। এই সেম ভাবে লিখে দেবো, এই সমীকরণে মাইনাস ওয়ান বসিয়ে পাই, মাইনাস ওয়ান বসিয়ে পাই, মাইনাস ওয়ানের স্কোয়ার প্লাস মাইনাস ওয়ান নাকি প্লাস ছিল বসলো, এক্স এর মান মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তার মানে কত হলো? মাইনাস ওয়ান এর স্কোয়ার ওয়ান হবে, প্লাস প্লাস মাইনাসে একবারে করে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান প্লাস এক, এক থেকে এক বাদ মানে বাদ পড়ে থাকলো কত? একটা এক পড়ে থাকলো। তাহলে এই সমীকরণ সেম ভাবে লিখে দেবো, ঠিক আছে? দুটি বীজ লিখে দেবো, এই সমীকরণ দুটি বীজ এক ও মাইনাস এক হওয়া সম্ভব নয়, ঠিক আছে? এক ও মাইনাস এক হওয়া সম্ভব নয়। কেন সম্ভব না? কারণ উত্তর জিরো আসে না, জিরো আসলে সিদ্ধ হতো, আর সিদ্ধ হলে বীজ হতো। বোঝা গেল না গেল না? তাহলে একের দুই নম্বরটাও সেম, দুই নম্বরটা কি বুঝিয়ে দিতে হবে?
হ্যাঁ, তো আমি বলে দিচ্ছি 2 নম্বর 8x² plus 7x, তাই তো, সমান কত আছে? 0। এক্স এর মান প্রথমে 0 বসাবো, তো জিরো স্কোয়ার, তাহলে জিরো স্কোয়ার কত? এটা 8, এইট আছে তো, 8x² আছে, তাহলে এক্স এর মান কত বসাবো? জিরো বসাবো। তো জিরো স্কোয়ার কত হয়? জিরো হয়। জিরোর সঙ্গে 8 গুণ করলে কত হয়? জিরোই হবে। প্লাস 7x, x এর মান কত বসাবো? জিরো, জিরো হবে। তাহলে এটার সমীকরণ কি হবে? জিরো সিদ্ধ হচ্ছে, তাহলে বীজ হবে। কোনটা বসিয়ে? জিরো বসিয়ে হবে। এবার মাইনাস 2 বসিয়ে, মাইনাস 2 বসিয়ে যদি জিরো আসে তাহলে এটাও বীজ হবে, তাই তো? আমরা লিখে দেবো নির্ণয় এই সমীকরণটি একটি বীজ, মানে এই সমীকরণটি দুটি বীজ 0 ও -2 হবে। বুঝা গেল? যদি জিরো হয় তাহলে লিখবো কি এই সমীকরণ সিদ্ধ হবে। যেমন এখানে জিরো আছে, তাই এখানে লিখে দেবো এই সমীকরণটি সিদ্ধ হবে না। তারপর লাস্টে উত্তর লিখে করতে হবে এই সমীকরণটি হ্যাঁ সিদ্ধ। তো পরেরটা যদি জিরো না আসে, অন্য কিছু এলো, তাহলে এই -2 বসে জিরো বসে এলো। দেখলাম যে এর আগেটা তো জিরো আসছে, তাই তো? পরেরটা যদি আসে না, 8x² plus কত? 7x, এটাই তো। তা এক্স এর মান কত বসে? -2, তার কত স্কোয়ার প্লাস 7 ইন্টু -2, তাহলে কত হচ্ছে? 8 ইন্টু মাইনাস 2 স্কোয়ার শুধু 4, মাইনাস মাইনাস প্লাস, কোনো কিছু পাওয়া যদি জোড় হয় তার আগের জন্য মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, বলেছিলাম না? প্লাস 7 দুগুণা, প্লাস মাইনাসে মাইনাস করে দেবো, 7 দুগুণা 14, তাহলে 4 32 মাইনাস 14, এটা থেকে বাদ দিলে কি জিরো আসবে? তখন আসবে না। তার মানে এর আগেটা জিরো আসছে, পরেরটা আসছে না, তাহলে এর আগেটা সিদ্ধ হয়েছে আর এটা সিদ্ধ হয়নি, তাহলে কিন্তু এটি সিদ্ধ হয়নি। তো পরে উত্তরটা কি লিখবো? এই সমীকরণটি বীজ হবে না। ক্লিয়ার? তাহলে একের সবটি করে আসতে হবে। 3 নম্বর, 3 নম্বর কিছু আলাদা নয়, সব প্রথমে আমি সমীকরণটা লিখে নেব। ঠিক আছে, x plus 1 by x সমান আছে 13/6। তাহলে এখানে লসাগু আসবে কত? এক্স, এক্স এক্স গুণ করলে কত? এক্স স্কোয়ার। ওটা কমা দেওয়া আছে, পরে ওটা বীজ বসাবো, বীজ হয়ে সিদ্ধ হবে কি হবে না এটা জানবো, বোঝা গেল? তার মানে এক্স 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 গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এটার সঙ্গে এক্স ভাগ করলে কত? এক, একের সঙ্গে এক গুণ করলে এক, সমান কত? 13/16। কোনাকোনি গুণ করে দেবো, তাহলে কত হবে? 16 এক্স স্কোয়ার প্লাস 16 সমান কত? 13 এক্স, তাই তো? তার মানে 16 এক্স স্কোয়ার প্লাস মাইনাস, এটা নিয়ে চলে আসবে পরে মাইনাস 13 এক্স প্লাস 16, ওপারে পড়ে থাকবে 0। এই সমীকরণটা পেলাম। এই সমীকরণে এক্স এর মানে এক্স এর স্থানে কি বসাবো? 5/6 বসাবো। এক্স এর স্থানে কত বসাবো? এটা স্কোয়ার আছে, 5/6 বসাবো, তো 5/6 এর স্কোয়ার 5/6 নাকি? তারপরে এবার কাটাকাটি করে যোগ বিয়োগ করে যেটা পাবো, যদি জিরো আসে তাহলে এটি সিদ্ধ হবে, তাহলে এই সমীকরণটি বীজ হবে। এটা 5/6 যদি জিরো বসিয়ে উত্তর জিরো আসে তাহলে কি এটা সিদ্ধ হবে? কি বসিয়ে? 5/6 বসিয়ে। তারপরে লিখবো কি?
তারপরে আবার পরেরটা আবার করতে হবে যে 4/3 বসাবো, আবার যদি 0 হয় তাহলে এটা সিদ্ধ হবে। তাই এই সমীকরণে যদি সিদ্ধ হয় তাহলে দুটি বীজ হবে, যদি সিদ্ধ না হয় তাহলে দুটি বীজ হবে না। বোঝা গেল না গেল? ক্লিয়ার? এবার চলে আসি দুইয়ের গুলো, নাকি করে আসতে হবে এইটুকুটা। দুইয়ের এক এবার শুরু করি। কে এর কোন মানের জন্য 7x square plus k x minus 3 3 minus 3 সমান 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজ 2/3 হবে তা হিসাব করে লিখি। তাহলে এই সমীকরণে কি বীজ হবে কত? 2/3। তার মানে এই সমীকরণ বীজ যদি 2/3 হয় তার মানে এই সমীকরণটা অবশ্যই সিদ্ধ হয়েছে, তার মানে উত্তর 0 আসবে, আসবে না? আসবে না। তাহলে এই সমীকরণে এক্স এর বদলে কত বসাবো? 2/3 বসাতে হবে। এবার 2/3 বসাতে হবে। তাহলে এটা প্রথমে লিখে নিতে হবে, কি লিখবো? এই সমীকরণের একটি বীজ 2/3, ঠিক আছে, 2/3 বসিয়ে সমীকরণটি সিদ্ধ হবে, ঠিক আছে, এটা লিখে নেব। লিখে নেওয়ার পর কি লিখতে হবে? সমীকরণটা টুকে নেব। কত? 7x square plus k x minus 3 সমান কত?
Plus k x minus 3।
0। সমীকরণটিতে x এর স্থানে কি বসাবো? x এর স্থানে সমীকরণে x এর স্থানে 2/3 বসিয়ে পাই, ঠিক আছে, লিখে দিলাম। তাহলে 7 মানে 7, x এর মান কত? তাহলে এখানে বসাবো 2/3, তার কত স্কয়ার প্লাস k into 2/3 minus 3 0, ঠিক আছে, এটাকে মুছে দিই। তো এখানে বা দিয়ে দিলাম। তো 7 ইন্টু 2 এর স্কয়ার কত হয়? 4, 3 এর স্কয়ার 9, প্লাস কে এর সঙ্গে 2 গুণ করলে 2k by কত? 3, 3, তিনটা এ পাশে ওপারে নিয়ে চলে গেলাম। হ্যাঁ
তিনটে হবে না, তিনটে।
না, কে নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে 2 এর সঙ্গে এটা গুণ করে 2k আর 3 1 কে 3, তিনটা এ পাশে ওপারে নিয়ে চলে গেলাম, প্লাস হয়ে গেল নাকি? এটা কাটাকাটি যাচ্ছে না, যাচ্ছে কি? তো 4 7 28/9 প্লাস কত? 2k by 3 সমান কত? এটা এপাশে ওপারে নিয়ে চলে যায়, তার মানে কত? 2k by কত? 3 সমান 3, এটা এপাশে ওপারে চলে গেল, মাইনাস কত হলো? 28/9।
তাহলে আবার বা দিয়ে তাহলে 2k by 3 সমান 9 এলো লসাগু, তো 9 সঙ্গে এটা গুণ করে 3 9 27, মাইনাস কত আসবে 28, 9 সঙ্গে 9 ভাগ করলে 1, একের সঙ্গে এটা গুণ করলে 28, তাই তো? এবার 2k by 3 সমান হচ্ছে 1 বাই 9, এটা থেকে এটা বাদ দিলে কত হবে মাইনাস 1, 28 থেকে 27 থেকে 28 বাদ দিলে কত মাইনাস 1।
মাইনাস
এবার কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে গুণ করলে কত হবে 18 কে সমান প্লাস মাইনাসে মাইনাস 3, তাহলে কে সমান কত হবে মাইনাস 3 বাই 18, 3 6 18, তাহলে কে সমান কত পেলাম মাইনাস 1 বাই 6, উপরে কিছু নেই মানে 1, কি হবে না, কে এর মান যদি মাইনাস 1 বাই 6 হয় তাহলে এটি একটি বীজ হবে।
3 6
তাহলে কে এর মান কত নির্ণয়, কে এর মান 1 বাই মাইনাস 1 বাই 6 হলে একটি বীজ 2 বাই 3 হবে। লিখে দেবো এই সমীকরণে কে এর মান মাইনাস 1 বাই 6 হলে একটি বীজ 2 বাই 3 হবে। বাস শেষ গল্প। বোঝা গেল না গেল না? বোঝা গেছে? এটা বা দিয়ে কে এর মান যদি মাইনাস 1 বাই 6 বসা হয়, ঠিক আছে, আর বাকি এক্স এর মান যেটা ছিল এটাই, তাহলে উত্তর আসবে। এদিকে তাহলে 2 এর 2 নম্বর, তাই তো? 2 এর 2 কি বলেছে? কে এর কোন মানের জন্য x square plus 3x plus k equal to 0 এই সমীকরণটি একটি বীজ মাইনাস এ হবে। তাহলে বীজের ঘরে কি বসাবো? এক্স এর ঘরে মাইনাস এ বসাবো। মাইনাস এটা আছে, বাকিটি নিয়ে চলে যাবো, কে এর মান যেটা বেরোবে সেটাই হলো উত্তর। তাহলে লিখে দেবো নির্ণয় এই সমীকরণটা কে এর মান এত হলে একটি বীজ মাইনাস এ, সরি একটি বীজ হবে, একটি বীজ হবে। বোঝা গেল? ক্লিয়ার? হবে না? হবে না? হয়ে যাবে। পরেরটা 3 নম্বর, যদি ax square plus 7x plus b সমান 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ 2 বাই 3 এবং মাইনাস 3 হয়, তবে এ ও বি এর মান নির্ণয় করতে বলেছে। একবার দুটি বীজ মানে একবার বসাবো কত, এক্স এর স্থানে কত বসাবো, 2 বাই 3 বসাবো, দিয়ে দিয়ে কি বেরোবে, এ এর মান বেরিয়ে চলে আসবে, এবার এ প্লাস বি এর মান বেরিয়ে চলে আসবে, এ প্লাস বি এর মান বা এ মাইনাস বি এর মান যে কোনো একটা মান বেরিয়ে আসবে, এ প্লাস বি এর মান বেরিয়ে আসবে, ঠিক আছে। তারপরে আবার কি করতে হবে, এ এক্স এর পরিবর্তে কি বসাবো, এক্স এর স্থানে মাইনাস 3 বসাবো, দিয়ে আবার কি বসবে, এ প্লাস বি বা এ মাইনাস বি এর মান বেরিয়ে আসবে।
ঠিক আছে? যেটা বেরোবে, প্রথমে যেটা বেরোবে সেটা দিব 1 নম্বর সমীকরণ, পরে যেটা বেরোবে সেটা হবে 2 নম্বর সমীকরণ। এবার 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ যোগ অথবা বিয়োগ করে এ এর মান বেরিয়ে চলে আসবে। এবার 1 নম্বর সমীকরণে এ এর মান বসিয়ে কার মান বেরিয়ে আসবে? বি এর মান বেরিয়ে চলে আসবে। তাহলে এ এর মান আর বি এর মান দুটা বেরিয়ে চলে আসবে। ক্লাস 9-এ যে বহুপদী সংখ্যামালা করেছিলাম ওই টাইপের এ আর বি এর মান বের করছিলাম না, ওই টাইপের অঙ্কগুলো, ঠিক আছে? তো সব প্রথমে আমরাকে করে আসতে হবে, না পারলে আমি আছি, ক্লিয়ার? তাহলে এইটুকুই হলো ক্লাস। এবার কি সমাধান শুরু করব? টাইম কতক্ষণ আছে? ঘন্টা বেজে গেছে?